প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে লাইভ দেখছেন এবং পরবর্তীতে দেখবেন সবাইকে স্বাগত জানাচ্ছি। কে সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে সজিব ওয়াজেদ জয় ৩০০ মিলিয়ন ডলার পাচার করেছে, এই বিষয়ে তথ্য দিয়েছে এফবিআই। এখন তার এই অর্থ পাচারের বিষয় নানা সময় কথাবার্তা হয়েছে, শেষমেশ একেবারে ফিনিশিং টাচটা দিয়েছে এফবিআই। এবার আসেন একটু ভিতরে যাই এই তথ্যের। এফবিআই যখন কোনো অভিযোগ তারা উপস্থাপন করে, তারা তথ্য প্রমাণ দিয়েছে, এই যে সে পাচার করেছে এ বিষয়ে তথ্য প্রমাণ তারা উপস্থাপন করেছে। তো তারা কোনো একটা অভিযোগ তখনই সামনে আনে যখন সেটার বিষয় সুনির্দিষ্ট প্রমাণ তথ্য তাদের হাতে থাকে, একেবারে নিশ্চিত হওয়ার পরে, মানে যদি 0.01% সন্দেহ থাকে তাদের কোনো রিপোর্টের মধ্যে, তাহলে সেটা তারা উপস্থাপন করে না। কারণ হচ্ছে উল্টো তাদের আবার বাঁশ খাওয়ার সম্ভাবনা থাকে। সেই কারণে তারা কোনো রিপোর্ট উপস্থাপনের ক্ষেত্রে খুব সতর্ক, একেবারে নিশ্চিত হওয়ার পরেই তারা রিপোর্ট উপস্থাপন করে। এখন তারা বলছে যে সজিব ওয়াজেদ জয় কেম্যান দ্বীপপুঞ্জ এবং হংকংয়ের তার অ্যাকাউন্ট ব্যবহার করে, তার নামে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টগুলো ব্যবহার করে তিনি বিভিন্ন সময় ৩০০ মিলিয়ন ডলার পাচার করেছেন। এটা অবৈধ লেনদেন এবং এই যে লেনদেন তিনি করেছেন এই টাকাগুলো তিনি ব্রিটেনে এবং পাঠিয়েছেন ওয়াশিংটন ডিসিতে। সব গণমাধ্যম এ নিয়ে সংবাদ করেছে, দেশের এবং আন্তর্জাতিক অনেক মিডিয়া এটা নিয়ে সংবাদ করেছে যে তিনি এই অর্থ পাচার করেছেন। এখন বিষয় হচ্ছে, সচিবালয়ে যেদিন আগুন লাগে তার ঠিক 2 দিন আগে তিনি একেবারে দম্ভ ভরে বলেছিলেন যে অর্থ পাচারের কথা বলা হচ্ছে, তথ্য প্রমাণ উপস্থাপন করুক। তার 2 দিন পরেই সেই সচিবালয়ের ওই ভবনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এখন আসেন, সচিবালয়ের যেই ভবনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেই ভবনেই ছিল ডাক ও টেলিযোগাযোগের অফিস। সজিব ওয়াজেদ জয় যখন বাংলাদেশে আসতো তখন যেখানে অফিস করত সেটা হচ্ছে এই ভবনে, মানে 7 নম্বর ভবনে। এইখানেই ডাক ও টেলিযোগাযোগের জুনায়েদ পলকের অফিস ছিল এখানে। এর আগে যে ছিল মোস্তফা জব্বার, এইখানে তারা অফিস করতো এবং এই জায়গাটাতেই সজিব ওয়াজেদ জয় এসে বসত।
দেখেন, এই জন্য এখন দুদকের কাছে গত 9 সেপ্টেম্বর এফবিআই অনেক নথিপত্র দিয়েছে এ বিষয়ে, সে যে পাচার করেছে সে যে তথ্য প্রমাণ সে বিষয়ে অনেকগুলো নথিপত্র তারা দুদকের কাছে জমা দিয়েছে। দুদক বলেছে আমরা এ বিষয়ে তদন্ত করব, আমরাও একটু খতিয়ে দেখব। এখন দুদকের অফিসে কবে আগুন লাগে সে বিষয়টা একটু সাবধানে থাকতে হবে, আবার সেটা সতর্ক থাকতে হবে, কারণ তথ্য প্রমাণগুলো তো সেখানে জমা দিয়েছে, ঘটনা সেখানে ঘটতে পারে। একজন ব্যক্তি 300 মিলিয়ন ডলার পাচার করেছে, একবার একটা হিসেব মিলান, 1 মিলিয়ন সমান 10 লাখ ডলার, টাকা না কিন্তু ডলার, ডলারের কথা বলা হচ্ছে, ডলার। এবার হিসেব করেন বাংলাদেশের কি পরিমাণ টাকা সে সরিয়েছে। আপনি একটু হিসেব করেন, আপনার কলিজা দুপদুপ করবে। আমার শরীর এখন দুপদুপ করতেছে। আমি এই সংবাদটা যতক্ষণ ধরে দেখেছি, পড়েছি, শরীর কাঁপছে। এই অবস্থা। উন্নয়ন দেখায়, উন্নয়ন, ওর মা উন্নয়ন করেছে, ওর 14 গোষ্ঠী উন্নয়ন করেছে, চোরগুলো এখন পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। এত উন্নয়ন করেছে দেশের টাকা পয়সা সবকিছু শেষ করে দিয়ে উন্নয়ন করেছে। এরপরে আবার বড় বড় কথা বলে, এরপরে আবার দেশে ফিরে আসবে, সুদিন ওদের নাকি আবার ফিরে আসবে। এইরকম একটা একজন ব্যক্তি চিন্তা করেন, একজন ব্যক্তি 300 মিলিয়ন ডলার পাচার করেছে, বাকি ওর মা কি করেছে, ওর খালা কি করেছে, ওর ভাই ব্রাদার যেগুলো ছিল সেগুলো কি করেছে, একবার চিন্তা করেন। বাংলাদেশের যত ব্যবসা বাণিজ্য এইগুলোর সব কিছুর হর্তাকর্তা ছিল হচ্ছে ওর খালা। এবার চিন্তা করেন ওরা বাকিরা কি করেছে, কি পরিমাণ অর্থ দেশ থেকে এরা সরিয়েছে, চোরের গোষ্ঠী দেশটাকে কি করেছে একবার চিন্তা করে দেখেন।